নমস্কার, কেমন আছেন সবাই? Mithai and Honey's lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আজকে আরেকটি ব্লগ নিয়ে। এটাও একটি রেসিপি। বাইরে পড়ছিল ঝমঝম করে বৃষ্টি, তাই ভাবলাম একটা রেসিপি হয়ে যাক। সেটা কেন চিকেন হবে না? বাইরের এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টির মরশুমে একটু চিকেন না হলে হয়? আর বকবক না করে চলো তোমাদের রেসিপিটা বলে দিই। আজকের রেসিপির নাম হচ্ছে, শেষে বলবো, এখন বলবো না। তো দেখতেই পেলে প্রথমে আমি কড়াই দিয়ে দিয়েছিলাম অনেকটা মতো সর্ষের তেল, হাফ কাপ মতো সর্ষের তেল দেওয়ার পর সেখানে আমি চিকেনগুলোকে এভাবে দিয়ে দিয়েছিলাম। চিকেনগুলো ভালো করে ভেজে নিতে হবে। অনেকক্ষণ ধরে চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেলে এরকম দুটো গোটা টমেটো 4 ফালি কি 6 ফালি করে এভাবে গোটা গোটাই ফেলে দিতে হবে। গোটা মানে একদম গোটা নয়, এরকম ফালিগুলো গোটা গোটা হবে। আস্তে আস্তে কড়াইয়ে নাড়তে নাড়তে বা চিকেন আর টমেটো নাড়তে নাড়তে দেখবে অনেকটা পরিমাণে নিচে কিন্তু জল বেরোবে, চিকেনের যে রসটা সেইটা বেরোবে। এটা কিন্তু কোনো রকমভাবেই জল দেওয়া হয়নি, চিকেনের রসটা বেরিয়েছে। তারপর পেঁয়াজ আদা রসুন বাটাটা দিয়ে দিতে হবে। এটা এখানে কিন্তু কোনোভাবেই মশলা কষা হবে না, যা হবে মাংসের সাথেই কষা হবে। তো এইভাবে রান্নাটা করতে হবে। এখনও কিন্তু কোনোভাবেই জল পড়েনি, এতে কিন্তু সামান্য নুন দেওয়া হয়েছে, যেটা আমার শ্যুট করা হয়নি। আর এখানে চলে গেল তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা কিন্তু এভাবে রান্নার মাঝখানেই দিতে হবে, কোনো ফোড়ন হিসেবে নয়, কারণ এটার একটা রস বা ফ্লেভারটা সেটাই এখানে ভালো লাগবে, কোনো রকমভাবে ভাজা হবে না। আজকে কিন্তু একটা নতুন রাঁধুনি, কে সেটা পরে বলছি। চলে গেল জিরে গুঁড়ো পরিমাণ মতো আর সামান্য ধনে গুঁড়ো। এ দুটো দেওয়ার পর ভালো করে নেড়ে নিতে হবে। তোমরা জানতে চাইবে না এই নতুন রাঁধুনিটাকে, এটাকে রাঁধুনি বলা ভুল হবে, কারণ এই নতুন রাঁধুনি হচ্ছে তোমাদের দাদা ভাই। আজকে রান্নাটা করছে তোমাদের দাদা ভাই। তো মেল রাঁধুনিকে তো রাঁধুনিই বলে মনে হয়, আমি যাই হোক অত জানি না, অত কথায়ও গেলাম না। মাংসটাকে পুরোপুরি কষেই করতে হবে। এরপর একটি বাটিতে 2 থেকে 2.5 চামচ মতো টমেটো সস নিয়ে সেটা ভালো করে জলে গুলে মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। 2 থেকে 2.5 চামচ কি 3 চামচ মতো টমেটো সস। এরপর দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা ঝালের জন্য নয়, এটা এমনি কালারের জন্য। ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারো, কিন্তু আমাদের ঝাল লঙ্কা গুঁড়ো দেওয়া হয়নি, শুকনো লঙ্কা দিয়েছে। আর পরে কাঁচা লঙ্কা দিয়ে ওটাকে সুন্দর করে সাজানো হবে। তো এখানে চলে গেল সামান্য পরিমাণে চিকেন মশলা, সানরাইজের চিকেন মশলা দিয়ে দিলাম সামান্য পরিমাণে। কী হারে তেল বেরিয়েছে দেখো মাংসটায়, যত মাংসটা এভাবে ফুটবে ততই এভাবে তেল বেরোবে। তো এভাবে মাংসটা আস্তে আস্তে ফুটবে ঘুটঘুট করে। গ্যাস কিন্তু খুব বেশি বাড়ানো থাকবে না, গ্যাস কিন্তু সিমই থাকবে।
এবার যেটা করতে হবে সেটা হচ্ছে, তোমরা এখন একটু নুন দিতে পারো, তখন টমেটো আর মাংস কষানোর সময় একটু নুন দেওয়া হয়েছিল, এখন আর একটু নুন দিতে পারো। এবার চলে যাবে টক দই, 2 থেকে 2.5 চামচ টক দই বাটিতে ফেটানো ছিল, তারপর সেটা ঢেলে দেওয়া হলো। মাংসটা ভালো করে তেল বেরোলে কিন্তু তখনই তোমরা টক দইটা দেবে। তারপর এই কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেবে। তাহলে কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা ঢাকনা খুললেই খুব সুন্দরভাবে মাংসের সাথে মিশে যাবে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর কিন্তু আর মাংসটা কুকড হবে না। রেডি হয়ে গেছে আজকের রেসিপি কড়াই চিকেন। এই রেসিপিটির নাম হচ্ছে কড়াই চিকেন। এভাবে গরম গরম রুটির সাথে সার্ভ করো কড়াই চিকেন। দারুণ খেতে হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, কি অসম্ভব কালার এসেছে এবং খুব সুন্দর একটা তেল বেরিয়েছে। তো এভাবে ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো। দেখা হচ্ছে আবার পরের একটি ব্লগে। টাটা, বাবাই, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.